একই সাথে দুটো রেসিপি তৈরি হয়ে যাচ্ছে কম খরচে আর কম সময়ের মধ্যে। আমার হোম রিলস চ্যানেলে আজ একটি ইউনিক রেসিপি নিয়ে এসেছি। চিংড়ি মাছ তো আমরা অনেক রকমভাবেই বানিয়ে থাকি, কিন্তু এই কম সময়ে কম উপকরণে স্বাদে গন্ধে অতুলনীয় এই চিংড়ি মাছের রেসিপি না বানালে বুঝতেই পারবে না। বিশেষ করে শীতের দিনে এই ধরনের মজাদার রেসিপি যেমন বানাতেও সহজ, তেমন খেতেও দুর্দান্ত। নিয়ে নিয়েছি দুশো গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দুইশো গ্রাম চিংড়ি মাছের জন্য পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষা পোস্ত বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন পেস্ট। এবার দিচ্ছি বেশ কিছু কুচনো পেঁয়াজ। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দিচ্ছি স্বাদ অনুসার নুন, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। টেস্টটা পারফেক্ট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ সর্ষের তেল। এখানে সম্পূর্ণই কাঁচা সর্ষের তেল ইউজ করতে হবে, তবে গিয়ে কিন্তু চিংড়ি মাছের ভাতে ভাপার মজা বেরোবে। অনেক রকমভাবেই আমরা চিংড়ি মাছ বা বানাই, একবার এই রকমভাবে বানিয়ে দেখতে পারো, অসাধারণ লাগে, একদম নাকে মুখে দিয়ে ঝাঁঝ বেরিয়ে যাবে, বিশেষ করে শীতের দিনে। এবার খুব ভালো করে মেখে নিয়েছি, মেখ দশ মিনিটের মতন রেখে দেব ঢাকনা দিয়ে। তাতে মাছের ভেতরে সম্পূর্ণ মশলাগুলো ঢুকে যাবে আর পেঁয়াজগুলো সফট হয়ে যাবে। এবার নিয়ে নিয়েছি একটি স্টিলের টিফিন বাটি, আর তাতেও দিয়ে দিয়েছি দু চামচের মতো কাঁচা সর্ষের তেল। এবার আমি চিংড়ি মাছের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা ঢেলে দিচ্ছি বাটিটার মধ্যে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর বেশ কিছু ধনেপাতা কুচি। এবার টিফিন বাটির লিডটা লাগিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, টিফিন বাটির লিডটা কিন্তু বেশ শক্ত করে লাগাতে হবে, যাতে ভেতরে কোনোভাবে জল না ঢুকতে পারে। এদিকে দেখো আমার রাইস কিন্তু সেভেন্টি পারসেন্ট কুক হয়েছে। এই সময় আমি বাটিটা ঠিক মাঝখানে বসিয়ে দেব, তবে রাইস যেন সেভেন্টি পারসেন্ট কুক হয়, এর বেশি কুক হয়ে গেলে আমার মাছটা কিন্তু সেদ্ধ হবে না। মাঝখানে রাইসের বসিয়ে দিয়েছি। এবার ফ্লেমটা একদম কম করে দেব। এবার সসপ্যানের লিডটা লাগিয়ে দিয়েছি, তবে মাঝে মাঝে কিন্তু একটু লিডটা উঠিয়ে দেখতে হবে, যাতে খুব সুন্দরভাবে রাইসটাও হয়ে যায় আর আমার চিংড়ি ভাপাটাও হয়ে যায়। আমি টিফিন বাটিটা আস্তে করে বের করে নিয়ে আসছি।
টিফিন বাটির চারদিকে ভাত লেগেই রয়েছে, সেটাকে পরিষ্কার করে আমি নিয়ে এসেছি। এবার আস্তে আস্তে করে উপরের লিডটা খুলে নিচ্ছি, কিন্তু খুব গরম, খুব সাবধানে করতে হবে। ওয়াও, অসাধারণ একটি গন্ধ বেরিয়েছে, বেশ ঝাঁঝ ঝাঁঝ টাইপের গন্ধ। তাহলে আমার চিংড়ি ভাতে একদম রেডি। আজ আমার এই ইউনিক রেসিপি চিংড়ি ভাতে কেমন লেগেছে কমেন্টস করে জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে।